নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আছি মোটামুটি ভালো। তো চলে এসেছি আজকে দেখো কোথায়, আমার শ্বশুর বাড়ির home tour video নিয়ে। এখন 4টা পার হয়ে গেছে, আকাশটা প্রচণ্ড ড্যাম, জানি না কীরকম তোমরা দেখতে পারবে, কিন্তু আমি অনেক দিন থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমার ক্যামেরা ধরার লোক নেই বলে আমি দেখাতে পারছি না। আজকে আমি একজনকে পেয়েছি, তো আমার ননদ, তো তার জন্য ভাবলাম চলো আজকে হোম ট্যুরটা দিয়েই দিই। হ্যাঁ, তো দেখো আমাদের এই সাইডেও একটা রাস্তা আছে আর ওই সাইডেও কিন্তু একটা রাস্তা আছে। এখন কোনটা দিয়ে শুরু করবো সেটাই বুঝতে পারছি না, তো এটা থেকে শুরু করি, তারপরে দেখা যাক কোন দিক কোন দিক যাওয়া যায়। তো আমার বাড়ির ব্লগটা দেখার পর, মানে শ্বশুরবাড়ির ব্লগটা দেখার পর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর এই আমাদের ছাগল ছানাটা শুধু ম্যা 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 করেই যাচ্ছে, তো ইগনোর ইগনোর, তো ইগনোর। তো চলো, আর ভয়েসটা একটু বাড়াবো, আমার তো স্পিকার নেই যাতে কথাগুলো শোনা যায়। তো চলো প্রথমেই দেখো এই পাশের ব্যাকগ্রাউন্ডটা, এই দিক দিয়ে হচ্ছে এটা গেট। তো চলো বন্ধুরা, এই যে আমাদের এই সাইডের, মানে এই পাশেও আছে গেট, ওই আমাদের বাড়ির ওই সাইডেও কিন্তু গেট আছে, দুই পাশে পাকা রাস্তা আছে। তো এখন আমি তোমাদের এই সাইডের গেট দিয়ে নিয়ে যাচ্ছি। তো দেখো এটা কালার করা হয়েছে, এরকম কালার। এইদিকে দেখো, এইদিকে হাফ পাকা হাফ টিন দেওয়া আছে। হ্যাঁ, তো চলো প্রথমে গেটটা খুলি, আমাদের অন্দরমহলে ঢুকি বাড়ি। তো চলো এখন কোন সাইডে যাবো বলতো? এই সাইডে যাবো না এই সাইডে যাবো?
আগে এই সাইড।
এই সাইড দিয়ে, ঠিক আছে চলো। প্রথমেই দেখো ঢুকে এইদিকে গেল একটা রাস্তা আমাদের, দেখা এইদিকে গেল একটা রাস্তা, তারপরে গেল হচ্ছে এই দিকে রাস্তা। তো প্রথমেই হচ্ছে এটা হচ্ছে আমার ঘর পড়ে, প্রথমেই ঢোকার সাথ সাথ পরে আমার রুম। হ্যাঁ, তোমাদের দাদাভাই আর আমার রুমটা। তো চলো আসো। তো এই যে দেখো আমাদের রুমটা তো অনেকবারই দেখেছো, কারণ ব্লগে তো সবসময় দেখো তোমরা। এই যে দেখো আমার বেডরুম, এখনো অবধি ভালো করে সাজানো হয়নি, তো দেখা যাক কবে সাজাবো। আর আমার না ঘরটা সাজাতে বেশি ভালোই লাগে না, মানে এক্সট্রা জিনিস আনতে তো অনেক কিছুই পারি, কিন্তু কেন জানি না আলিশ আর কি, আলিশ টাইপের। তো যাই হোক, প্রথমেই দেখাই দিলাম আমার বেডরুম। চলো, এটা অনেকবারই তোমরা ভিডিওতে দেখেছো। তো তারপরে চলে আসি পাশের রুমটা। তো পাশে দেখো এই রুমটাও তোমরা হয়তো দেখেছো অল্প স্বল্প। তো এই যে দেখো এই যে রুমটা, তো এটা রুমে হচ্ছে বাবা মা থাকে। এটা হচ্ছে তাদের হচ্ছে এক্সট্রা রুম, কারণ যখন তোমাদের দাদাভাই আসে তখন ওরা অন্য ঘরে যায় আর কি, এখানে আর শোয় না। আর যখন আমি একাই থাকি তখন এরা এখানে শোয়। এখানে বলতে মা শোয়, বাবা ওই পাশের ঘরে শোয়, আবার কোনোদিন একসাথেই শোয়, এরকম আর কি। তো এই ঘরে আছে হচ্ছে ফ্রিজ আছে, এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছ, একটা আলমারি আছে। তারপরে আমার বিয়েতে দিয়েছিল কোলবালিশ, যেটা আমার লাগে না, তো এখানে আমি ফেলে রেখে দিয়েছি কোলবালিশ। আর আমার আছে এখানে এই যে ট্রলি আর যে বিছানা, মা বাবা একটু ঘুমিয়েছিল বিকেলটা, তার জন্য বালিশ। তো যাই হোক, এই ঘরটা দেখানো হয়ে গেল। এবার চলো, এবার কোন দিকে যাব? দেখো এই দিকে যাব না, এই দিকে আর কি নামতে হবে। চলো ওই দিক দিয়ে তোমাদের ঘুরে দেখাই। তো চলো ব্যাক করলাম কিন্তু আবার, হ্যাঁ। তো চলো এইদিকে আসো। এইটা হচ্ছে আমাদের বড় ঘর, হ্যাঁ। আর এই ঘরটাতে কিন্তু তোমাদের দাদাভাই ছিল আগে। আমাদের ওই ঘরটা তো নতুন বানানো হয়েছে, বিয়ের 4-5 মাস আগে থেকে স্টার্ট করা হয়েছে, মানে 4-5 মাসে কমপ্লিট করে দিয়েছে ওই পাশে দুইটা রুম, মানে ওই ঘরটা আর কি। আর এগুলো হচ্ছে সব চৌয়ারি ঘর, আমাদের বাড়িতে কোনো ছাদালা রুম নেই, কোনো কিছু নেই, সব হচ্ছে আমাদের চৌয়ারি ঘর, হ্যাঁ। তো এখানে ইন্টারেস্টিং একটা জিনিস তোমাদের বলে নিই। এখানে দেখো পাকা হাবওয়াল, নিচ পাকা, হ্যাঁ, অন্যরকম একটা ইন্টারেস্টিং। তোমরা এখনো অবধি এই সিক্রেট কোনোদিনও দেখোনি বা কোনোদিনও জানোনি। 8 মাস বিয়ের হলো, আমি কোনোদিনও শেয়ার করিনি, তো ফার্স্ট টাইম শেয়ার করছি আমাদের বাড়ির সিক্রেট বা গোপনীয় কিছু জিনিস। তো দেখতে পাচ্ছ পাকা, একদম ফুল পাকা। তো এখন ঘরের ভিতরে ঢুকি, আর এই ঘরও কোনোদিনও দেখাইনি এগুলো ঘর। তো চলো, এই যে দেখো কাঁচা, তো বাইরে পাকা ভিতরে কাঁচা। তাহলে ভাবা যায় কোন ইঞ্জিনিয়ার দিয়ে আমরা বাড়ি তৈরি করেছি। তো দেখো আগে এই বিছানায় তোমাদের দাদাভাই ঘুমোতো, বলতে এখানে পড়াশুনো করতো, আর এই পাশে জানালাটা খুলে দিত আমার সাথে যখন প্রেম করতো আর কি, নেটওয়ার্ক পেতো না। ওই পাশের ঘরটা তো ছিল না, এইদিকে সব আর কি ইয়ে ছিল, নোংরা জঙ্গল টঙ্গল ছিল আর কি। তো এই পাশে জানালাটা খুলে টাওয়ার নিত আমাকে ফোন করার জন্য। তো যাই হোক, এটা মার অনেক দিনের, যখন দিদিরা ছিল, দিদিরা আর কি বিয়ে হয়নি, তখন সেই দিদিদেরই আর কি সাজার জিনিস টিনিস জামা কাপড় রাখার জন্য এটা একটা কি বলবো শোকেস। আর এই যে বিয়েতে আমাকে দিয়েছে ট্রাঙ্ক, এই দেখো ট্রাঙ্ক, বিয়েতে দিয়েছে যে আমাকে ট্রাঙ্ক, এটা হচ্ছে মার বিয়েতে দিয়েছে ট্রাঙ্ক। আর এখানে কি মার যে হাঁড়ি হাঁড়ি কলসি ডেস্কি। আর এটা হচ্ছে বড় ঘর আমাদের। তো এখানে দেখো আমাদের বড় ঘরের এই যে বাস্তু, তারপরে এখানে হচ্ছে লক্ষ্মীর ঘট, আর এখানে হচ্ছে গুরুদেবের ফটো আর কি, হ্যাঁ এই যে দেখো গুরুদেবের ফটো। আর এখানে আছে একটা, দেখা যায় রে, এখানে দেখো আছে একটা ভাঙাচুরা, এই দেখো ভাঙাচুরা একটা কি বলবো এটা কাঠের একটা বাসনের, এটা হচ্ছে মাকে দিয়েছিল বিয়েতে, বলতে মার আজকে বিয়ে হওয়ার 37 বছর এরকম হয়ে যাবে, তো ততদিনের এটা জিনিস, তার জন্য না ভেঙে চুরে একদম একাকার হয়ে গেছে।
বাসন রাখা।
তারপরে দেখো এখানে আছে আমাদের লক্ষ্মী, এখানে লক্ষ্মী আছে বললাম কারণ এখানে হচ্ছে আমাদের এটা ধানের গোলা, মানে ধান পাট সর্ষা টর্ষা মানে যেগুলো আর কি আবাদ করি আমরা, তো এখানে সবকিছু আছে।
গোলা।
পুরো এই পাশে একটা হাব হচ্ছে ভর্তি ধান, আর এইদিকে অন্য জিনিসপত্র আর কি, মানে আনাজ শস্য যেটাকে বলে, তো সেগুলি আমরা এখানে রেখেছি। তো চলো এটা দেখা হয়ে গেছে।
তারপরে আসি হচ্ছে এই সাইডে। তো দেখো এই সাইডে আসি, লাইটটা দিই। তো দেখো আমাদের সুন্দর মন্দির, এটা খুব সুন্দর মন্দির, উপরে জাল দেওয়া। আর এই যে দেখো মা হচ্ছে মনসা আর শিবের, সবাই একটু প্রণাম করে নাও। তো যাই হোক, এটা তোমরা দেখেছো আমার অনেক ভিডিওতে আর কি। তো এটা হচ্ছে, আর এখানে দেখো, দেখতো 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 কিছু নেই। তো যাই হোক, এই যে দেখো আয়না রাখা আছে। তারপরে এখানে হচ্ছে ইয়া, এখানে সিঁদুর টিঁদুর মার এটা সাদা ড্রেসিং টেবিল, মা এখানেই সাজুগুজু করে। তো এখানে একটা সুন্দর একটা জানলা আছে, যেটা দিয়ে আমরা এই সাইডের রাস্তা, মানে এই সাইডের দৃশ্য দেখতে পারি আমরা পুজো করার সময় এসে। তো চলো, আর এখানে মার কিছু শাড়ি টাড়ি রাখে আর কি। এই যে দেখো এখানে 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 এই যে তোমার অনেক কিছু খাওয়ার টাওয়ার থাকে না, যাই হোক আর কি, এটা অনেক দিনের আর কি, এখানে সব টুকিটাকি জিনিস। আর এটা হচ্ছে আমাদের পান সুপারি, জগের মধ্যে পান, দেখো পানটা নেই। এটা হচ্ছে সুপারির ডিব্বা, এটা প্লেট। পান সুপারি আমাদের বাড়িতে খুব চলে, খুব চলে পান সুপারি আমাদের। তো এটা হচ্ছে ওই পান সুপারি রাখার আর কি ইয়া। তো চলো এখন চলে আসি এই রুমে। তো এটা হচ্ছে বাবা মার রুম, মানে আসল রুম আর কি, আগে ছিল। তো চলো এদিকে আসো। তো লাইটটা দেই আগে। তো লাইট, এইদিকে দেখো একটা খাট, এইদিকে একটা চৌকি, এইদিকে একটা টিভি। তো দেখতে পাচ্ছ এই ঘরের মধ্যে পুরো ঘরটা একটু দেখা ঘুরে এমন করে। তো যাই হোক আর কি, এই ঘরে হচ্ছে মা বাবার বসবাস। মা বাবা এই ঘরে থাকে, সারাদিন এই ঘরে থাকে। হয়তো রাত্রিবেলা যদি ঘুমোতে যায় তখন তাহলে ওই ঘরে যায়। তাছাড়া কিন্তু এখানেই থাকে। আর টিভি এখানেই সারাদিন টিভি টিভি দেখে। আর এখানেই এই যে দেখো ঘুমোয়। আর এই ঘরটাও কিন্তু আমাদের কাঁচা, শুধু বারান্দাগুলো পাকা, এই ঘরটা আমাদের কাঁচা। তার জন্য দেখো এখানে একটা চট্টি মানে বিছায় দেওয়া হয়েছে যাতে পায়ে নোংরা না ভরে। ওখান থেকে মানে বাইরেটা পাকা থেকে এসেই যাতে টুক করে এমন করে লাফ দিয়ে চট্টিতে তারপরে বিছানায়। তো যাই হোক চলো, তারপরে দেখো এখানে চলে আসি। এই ঘরটাও তোমাদের দেখাচ্ছি, যেহেতু সবকিছু দেখাচ্ছি। তো এটা দেখো, এই ঘরের ভিতরে যাবো না, এখান থেকে তোমরা দেখো। এখানে আছে হচ্ছে অনেক পুরনো শাড়ি ঠাড়ি, তারপরে পাট আছে, তারপরে এখানে আলু হচ্ছে, রসুন, তারপরে চট্টি ফট্টি, আরো অনেক কিছু আর কি। আর দুইটা বিড়ালের বাচ্চা, ওই দেখো বিড়াল বাচ্চা দুইটা, আই দেখাই। তো দেখো আমাদের বাড়িতে দুইটা বিড়ালের বাচ্চা হয়েছে, কিন্তু লাইটটা জ্বালাতে হবে।
হাতে নাও, হ্যাঁ হাতে নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনটা লাইটটা হাতে নিব না। ওই যে দেখো দুইটা বিড়ালের বাচ্চা, সেই সুন্দর বিড়াল ছানা। তো সেই সুন্দর বিড়াল ছানাটা হয়েছে। তো চলো, এই ভাগতেছে আমাদের দেখে ভাগতেছে।
আমাদের দেখে হচ্ছে ওরা ভাগতেছে। তো চলো এখানে এগুলোই আছে, ওইদিকে আরেকটা দেখো, ওইদিকে আরেকটা ঘর আছে আর কি, ওখানেও জিনিসপত্র রাখা হয়। আর আমাদের গ্রামের বাড়িতে অনেক ঘর লাগে, অনেক মানে অনেক ঘর লাগে, তার জন্য অনেক ঘর। তো চলো ফলো মি। তারপরে টুকটুক করে নামবো। চলো এখন দেখো তোমাদের যে বললাম আমাদের বাড়িতে দুইটা রাস্তা দুই দিক দিয়ে ঢোকা যায়, একটা হচ্ছে ওই সাইড, ওই সাইডটা দেখা, ওই সাইডটা, আর হচ্ছে এই সাইডটা। তো এখন এই সাইডটাতে যাই আগে। তো দেখো প্রথমে কিন্তু এটা কিন্তু মানে ঢোকার রাস্তা আর কি, এই দিক দিয়ে আর কি, এইদিকে এই পাশে ঢোকার রাস্তা গেল। আর এখানেই আমাদের আছে একটা গোয়ালি ঘর, যেখানে আমাদের গরুগুলো থাকে। তারপরে চলো এখানে চলে আসি। এটা হচ্ছে আমাদের খড়ির মাচা আর কি। এই যে দেখো খড়ির মাচা, আর বৃষ্টি টিষ্টি আসলে এখানে হচ্ছে গরু রাখা হয় আর কি। চলো ভিতরে যাই, কি বিড়াল। তো চলো এখন ভিতরে যাই। আর কি এইদিকে, এইদিকে কি ফলে, এইদিকে হচ্ছে এই টুকটাক আর কি শাকের গাছ টাছ আর কি। তো চলো এই দিকটা তো দেখানো হয়ে গেল, এখন এইদিকে আসো। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা কাঁচাই রান্নাঘর আমাদের। তো লাইটটা দিই। তো যাই হোক, রান্নাঘরটা তো তোমরা হয়তো বা দেখেছো অনেকে, আমি সবসময় রান্নাঘরেই থাকি বেশিরভাগ টাইমটা। এই যে এটা করব কিছুদিন পরে, রান্নাঘরটা আমরা করব, গ্যাসের রান্নাঘর আলাদা করব, তারপরে চৌকার আলাদা আর কি। তো এটা দেখো, এই যে এইদিকে গ্যাস আছে আর ওইদিকে চৌকা আছে। দেখো আমাদের যেহেতু গ্রামের বাড়ি সবকিছুই দরকার। আর এখানে ওই যে থালাবাটি রাখার জায়গা। হ্যাঁ যাই হোক, এটাই আর কি রান্নাঘর। তো চলো তারপরে চলে আসি এই সাইড দিয়ে। হ্যাঁ এই সাইডে আর কি দেখাবো আমাদের, এইদিকে একটু দেখাই না। তো এই সাইডটা হচ্ছে এই পায়খানা বাথরুম আর কি। এটা স্নানের ঘর দেখা যায়, এটা স্নানের ঘর, এটা বাথরুম, আর ওটা হচ্ছে পায়খানার ঘর। আর পাশে দেখো একটা আবার একটা ঘর তোলা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। উপরে কিন্তু ওই কি ট্যাঙ্কি বসাবো আমরা কিছুদিন পরেই, কিন্তু আমরা এই কাজটা শুরু করে দিব। মানে এই তোমরা এটার বানাবো হচ্ছে স্নানের ঘর, ওই পাশের ঘরটা স্নানের ঘর বানাবো, ভিতরে একদম টাইলস টাইলস লাগিয়ে শাওয়ার গিজার মানে সব কিছুই থাকবে আর কি। তো ওটা এক্সট্রা করে করা হয়েছে। আর এই তিনটা না অনেকদিন আগে করা হয়েছিল, না হলে আমাদের ফাও ফাও আবার একটা এক্সট্রা তুলতে হতো না, মানে অনেক টাকা লস হয়েছে ওটাতে, ওটা করতে গিয়ে অনেক টাকা লস হয়েছে। আর ঘরটাও অনেক বড় করা হয়েছে। তো যাই হোক চলো, আর ঠাকুর পাটটা তো দেখানোই হইলো না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ঠাকুর পাট আর কি। তো এখানে অনেক রকমের ফুল আছে, তার সাথে সাথে আমি একটা ফুল ছিঁড়ে নিলাম টুক করে, আর টুক করে একটু কানে গুজিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার হোম ট্যুরটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। পুরো একদম রাউন্ড শেপে আমাদের ঘরে ঘর, চারপাশে অনেক ঘর দেখালাম, লোক খুবই কম কিন্তু আমাদের অনেক ঘর। আর চলো এখানে একটু বসি। আজকের ভিডিওটা, হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার হোম ট্যুরের ভিডিওটা ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।